হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা কাপড়ের গহনা কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। তো প্রথমে আমি একটা ডায়েরি নিয়ে নিয়েছি, যাতে শক্ত কিছু নিয়ে নেবেন আপনারা, যাই হোক। তারপরে দেখেন আমি কাপড় টুকরা নিয়েছি আর বক্স শেপের একটা কার্টুন বক্সের কার্টুন নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে গ্লু লাগাচ্ছি। গ্লু লাগানোর পরে দুই পাশটাকে আমি খুব ভালোভাবে সুন্দর করে আগে আঠা লাগিয়ে নিব। তারপর যখন একটু শুকিয়ে যাবে তখন আমি বাকি কাজটা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি সাইড দুটা এখন লাগাচ্ছি আঠা দিয়ে। আর এখানে আগে আমি বলে নেই, আমি কার্টুন বক্সের যে টুকরাগুলো সেটাকে আগেই সাইজ করে নিয়েছি আর একটার উপরে আরেকটা জোড়া লাগিয়ে নিয়েছি যাতে একটু মোটা হয়। অতিরিক্ত মোটা আবার ভালো হবে না, আবার বেশি পাতলা হলেও সমস্যা, তাই আমি ডাবল করে নিয়েছি। এখানে দেখেন আমি অনেকগুলো করে নিয়েছি, কালো লাল, এগুলো আমি পরে করবো, এতগুলোর ভিডিও আমি আর করছি না আর কি। একটা ভিডিও আপনি ভালোভাবে যদি দেখেন এটাই আপনার জন্য এনাফ। তো এখানে দেখেন আমি মেটালটা নিয়েছি। মেটালটার জন্য আমি B6000 গ্লুটা ইউজ করছি। এখানে আপনি নর্মাল গ্লু যদি ইউজ করেন তাহলে এটা কোনো কাজ হবে না, সেজন্য আগে মেটালটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
এরপরে আমি একদম ছোট করে কাপড় টুকরা কেটে নিব।
একটু শুকানোর পরে আমরা নর্মাল গ্লু দিয়ে আবার এটাকে লাগিয়ে দেবো।
বক্স শেপ করে আমি কেটে নিলে খুব সহজ হয়।
তো দেখেন বক্স শেপ আমি যেভাবে নিয়েছি তার চেয়ে একটু ছোট সাইজ বা একদম সেম সাইজ নিয়ে একটা কাপড়ের টুকরা নিব।
দেখেন একটু বড় হয়ে গিয়েছে, তো আমি আরেকটু ছোট করে নিব। আপনি চাইলে যতটুকু আমরা গহনার সাইজটা নিয়েছি তার চেয়ে একটু ছোট হলেও চলবে, বাট চেষ্টা করুন পারফেক্টলি নেয়ার।
তারপর প্রচণ্ড পরিমাণে আঠা দিব, কারণ টেকসই যাতে ভালো মতো হয়, না হয় ছুটে গেলে আপনার গহনার টুকরাটা পড়ে যাবে যে কোনো জায়গায়। তো দেখেন তারপর ভালোভাবে আঠা দিয়ে আমরা একটু চেপে নিব যাতে এটা শুকিয়ে যায়, আর শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করবো আর কি। তারপর এখানে দেখেন আমি কটসুতা নিয়ে নিয়েছি। কটসুতার মাথা যে দুটা উপরের ওইটাকে আমি একটু আগুন দিয়ে পুড়িয়ে নিয়েছিলাম। আর দেখেন পুঁতিগুলোর মাথাগুলো একটু কেমন যেন থাকে, কেচির মাথা দিয়ে একটু নাড়া দিলে এটা ঠিক হয়ে যায়। তো আমি দুটো সুতাকে একটা লাইনে আগে ঢুকিয়ে নিয়েছি যাতে এটা নিচের অংশটা একটু টাইট থাকে। তো এবার দুই পাশে আমি আমার ইচ্ছে মতো পুঁতিগুলো লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমি পিঙ্ক কালার করছি আর অনেকগুলো হলুদ কালার আছে, তো আমি একটু মিক্সড কালার করার চেষ্টা করছি। তো এভাবে করে আমি সবগুলো পুঁতি লাগিয়ে নিচ্ছি। গহনার মিডলের কাজটা আমি আপনাদের শেষের দিকে দেখাবো, কারণ এটা একটু শুকানোর জন্য সময় দিতে হবে। তো শেষের দিকে দেখেন আমি আবারও একটা পুঁতি লাগিয়ে নিয়েছি দুটার মাঝখানে, তারপর গিট্টু দিয়ে দিয়েছি। তো এই স্টোনগুলো ইউজ করার ক্ষেত্রে B6000 গ্লুটা আমি ইউজ করছি, কারণ নর্মাল স্টোন না, এগুলো একটু ভারী মোটা, এগুলো ঘষা লাগলে উঠে যেতে পারে। সেজন্য অবশ্যই আপনাকে B6000 glue দিয়ে বা 7000 যেটা আপনার কাছে থাকে ওটা দিয়ে লাগাবেন, নর্মাল গ্লু দিয়ে লাগাবেন না, না হয় পড়ে যাওয়ার চান্স থাকবে। কারণ এই গ্লুগুলো অনেক ভালো, বাট একটু লাগাতে কষ্ট হয় আর কি, বেশি স্টিকি। তো এখানে দেখেন আমি কুন্দনগুলো লাগিয়ে নিচ্ছি, কারণ কুন্দনগুলো সেট হিসেবেও খুব ভালো লাগে আর কুন্দনগুলোর দামও মোটামুটি ভালো। এখানে একটি আমি ফুল আকৃতির করে নিয়েছি, করে এটাকে আমি একটা সাইজ করে নিচ্ছি আর চারপাশে লাগিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন।